Ukraine Russia যুদ্ধের ফলে কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে রাশিয়া যতই বিচ্ছিন্ন হয়ে পড়ছে, আলোচনার টেবিলে তুরস্কের ভূমিকা ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে গুরুত্বপূর্ণ সেতু হয়ে উঠেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ইউক্রেনের বাইরে শস্যের চালান বন্ধ করার হুমকি দেওয়ার পর এ সপ্তাহের শুরুতে রাশিয়া যখন নমনীয় হল, তখন এরদোগানই প্রথম এ খবরটি প্রকাশ করেন। তুরস্কের পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু তার তুর্কি প্রতিপক্ষকে জানিয়েছে যে চুক্তিটি শিগগিরই আবার কার্যকর হবে। বিজনেস ইনসাইডারের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস পরে জানিয়েছে, জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায় চুক্তিটি কার্যকর করা হয়েছে। তুরস্ক রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে অস্বীকার করেছে এবং রাশিয়ার অনুমোদিত ধনকুবেরদের নিরাপদ আশ্রয় দিয়েছে, এমনকি এ যুদ্ধের নিন্দাও করেছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে আলোচনায় এরদোগান ক্রমবর্ধমানভাবে নিজেকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক খেলোয়াড় হিসেবে তুলে ধরেছেন। একটি বড় বৈশ্বিক খাদ্য সংকট এড়ানোর লক্ষ্যে বিশ্বের বৃহত্তম শস্য রপ্তানিকারক রাশিয়া এবং ইউক্রেনের সাথে মূল শস্য রপ্তানির চুক্তিটি জাতিসংঘের সাথে তুরস্কের মধ্যস্থতায় হয়েছিল। এরদোগান একটি বন্দি বিনিময় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে রাশিয়া ইউক্রেনীয় কমান্ডারদের মুক্তি দিয়েছিল এবং তিনি মার্চ মাসে ইস্তাম্বুলে দেশ দুটির মধ্যে প্রাথমিক শান্তি আলোচনার আয়োজন করেছিলেন, যদিও তা প্রাথমিকভাবে ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক মঞ্চে তুরস্কের এ সর্বশেষ উন্নয়নের কারণে সামনের মাসগুলোতে পশ্চিমা জোট দেশটির ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে উঠতে পারে। ইউক্রেন রাশিয়া ইস্যুতে সর্বশেষ সাফল্যের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ব্যক্তিগতভাবে এরদোগানকে শস্য চুক্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণ, ইউক্রেনের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি অবিচল সমর্থনের জন্য ধন্যবাদ জানান। একই সময় এরদোগান তুর্কি টিভিকে বলেন, তিনি জেলেনস্কির সাথে আফ্রিকান দেশগুলোতে শস্য পাঠানোর বিষয়েও আলোচনা করেছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে পরিস্থিতি বিবেচনা করে প্রথমে জিবুতি, সোমালিয়া এবং সুদানের মতো দেশে শস্য পাঠানোর প্রস্তাব করেছেন। সেখানে সাম্প্রতিক মাসগুলোতে যারা উন্নয়ন দেখেছেন তারা এরদোগানের ক্রমবর্ধমান ভূমিকা এবং প্রভাব সম্পর্কে সচেতন। এগ্রিকালচারাল মার্কেট রিসার্চ ফার্ম সোভেকন এর প্রধান আন্দ্রেই সিজভ বুধবার টুইটারে লিখেছেন, উল্লেখ করা হয়েছে যে তুরস্ক বা আঙ্কারা এখানে চূড়ান্ত কিছু বলতে পারে, তবে পুতিনের ওপর তাদের এত প্রভাব থাকবে বলে আশা করিনি। সত্যি ভাবছি এরদোগানের রহস্য কি?